So hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল পুজো হয়ে গেছে, কারণ ওই যে একটাই বেলা করে পুজো দিলে তো একদমই বেলা হয়ে যায়, ওই জন্য সকাল করে পুজো দিলে পুজো করার ঝামেলাটা আর থাকে না। এই যে গোপুসোনাকে দেখো, আজকে দুই দিকে মা ফুল গুঁজে দিয়েছে, এতটা মিষ্টি দেখতে লাগছে কি বলবো। তো এই যে ওকে সকালবেলা খেতেও দিয়ে দিয়েছে, যেহেতু এই কদিন ধরে বেশ ওকে বিস্কিটই দিচ্ছিল, তার জন্য আজকে ওকে নকুনদানা খেতে দিয়েছে। এই যে তোমরা গোপুসোনার হাসি হাসি মুখটা একটু দেখে নাও। তো তারপরে অনেকক্ষণ বাদ দিয়ে মা ঠাকুরের প্রসাদটাও তুলে ঠাকুরের সিংহাসনটা মুছেও দিয়েছে। এই যে এখন মা বাসনপত্রগুলো গুছিয়ে রেখে ওগুলো মেজে ঘষে নেবে, তারপর রেখে দেবে। তো এখানে দেখো কিছু কিশমিশ আছে, এটা দিদুন আমার জন্য এনেছে, কিন্তু আমি ড্রাই ফ্রুটসের কিশমিশই এখন অবধি খেয়ে ফুরাতে পারিনি, এই কিশমিশ খাবো কী করে? অ্যাকচুয়ালি এই কিশমিশগুলো হলো ভালো কিশমিশ, আর ড্রাই ফ্রুটসেরগুলো তো একটু শুকানো হয়। তো মা বললো যে ড্রাই ফ্রুটস ফুরিয়ে এসেছে, যেগুলো আছে খেয়ে নিবি। তো আমি ওই চার পাঁচটা মতো হাতে নিলাম, কারণ আমি বেশি খেতে পারে না। আর বাকি যেগুলো আছে সেগুলো কোটোতে আবার ঢেলে রাখলাম, ওগুলো ভিজিয়ে খেয়ে নেবো কোনো একদিন। তারপরে সকালবেলা আমার আজকে আর ভাত খেতে ইচ্ছে করছিল না, মাকে বললাম যে মা আমি আজকে মুড়ি খাবো। এ মা বললো ঠিক আছে, তাহলে দোকান থেকে মুড়ি নিয়ে আসি, তুই একটু ভালো করে মুড়ি মাখা। অ্যাকচুয়ালি আমার হাতের মুড়ি মাখানো না সবাই পছন্দ করে, পাশের বাড়ির মেজো ঠাম্মা শুধু মাঝে মধ্যে মুড়ির প্যাকেট এনে আমাকে বলবে মাখিয়ে দে। আমার হাতে কি আছে কি জানি যে সবাই আমার হাতের মুড়ি মাখা এত পছন্দ করে।
তোমাদের এক এখন একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, মানে আমি এখন একটু ঝাড়ু দিচ্ছি, তো আমার লাইটের ওখানে এত পরিমাণে ঝুল জমেছে, সেই ঝুলটাকে এখন আমাকে ছাড়তে হবে। আমার ভয় লাগছে অ্যালার্জির জন্য, কারণ আমার প্রচণ্ড অ্যালার্জি রয়েছে। তো দেখি কোনো রকমে যদি ঝুলটা ছাড়াতে পারি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে গাইজ আমি বারুনটা নিয়েছি, আর এই যে আমি আয়নাতে এইখানটায় ঝুলটা আমি এইভাবে ছাড়ানোর চেষ্টা করছি। বিছানার উপর আগে উঠতে হবে, আজকে বিছানার চাদরটা পরিষ্কার করতে হবে। যাই হোক, হ্যাঁ ঠাকুর রয়েছে এখানে, তো আর বারুন ঠাকানো যাবে না, এখানটাতে হাত দিয়েই আমাকে পরিষ্কার করতে হবে। তো এই দেখো কি ঝুল কি ঝুল, একদিন আমাকে সব পরিষ্কার করতে হবে। তো এইগুলোতে সব কিন্তু ঝুল লেগেছে, এই যে সব ঝুল লেগেছে এগুলোতে। এই যে ভিতর টিতরগুলো সব একটু একবার করে ঝেড়ে নিলাম, আর কোনো ঝুল নেই। এবার চলো ঝটপট ঝাড়ুটা দিয়ে নিই, তারপর আবার ঘর ঘরটা মুছে নিতে হবে। মা একটু গেছে পাশের বাড়িতে, তো লাইটটা নিভিয়ে দিই, ফালতু লাইট জ্বেলে তো কোনো লাভ নেই।
তো চলো ঝটপট করে এবার ঝাড়ুটা মেরে নিই, তারপরে ঘর মুছে স্নান করে নেব, কারণ আমি তো পুজো করবো না, আমার পিরিয়ডস চলছে ওই জন্য। তো স্নানটা করে নিয়ে আবার আমাকে প্রজেক্ট লিখতে বসতে হবে। আজকাল প্রজেক্টের এত চাপ, স্কুল খুলে গেছে, মানে স্কুল খুলবে জুন মাসের দুই তারিখে, ওই জন্য মাথায় একটু চাপটা বেশিই রয়েছে। তো তোমার সাথে কথা বলতে বলতে ঝাড়টা দেওয়া হয়ে গেছিলো, আমি কিন্তু ঝাড়টা আগেই দিয়ে রেখেছিলাম, আর ঝোলটা ঝাড়লাম বলে আর একটু দিয়ে নিলাম। এই যে, আর দেখেছো প্রত্যেক দিন এরকম এগারোটা বাজছে আর মেঘলা মেঘলা করছে, জানি না আজকে আবার বৃষ্টি হবে কিনা। তো ওই যে এই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এবার রান্নাঘরের অবস্থাটা তোমরা দেখো জাস্ট, কি একটা শোচনীয় অবস্থা। এখানে লেস টেসের প্যাকেট করে আছে। তো আগে এই ঘরটার ব্যবস্থা করি, তারপর রান্নাঘরটার ব্যবস্থা করবো। চুলে শ্যাম্পু করবো, কারণ কালকে তেল দিয়েছিলাম। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো কাজগুলো করে নিই ঝটপট।
তো গাইস তারপরে এক চুটকি মেরে দেখো আমি ঘরটাও মুছে নিয়েছি, কারণ যত তাড়াতাড়ি কাজ করব তত তাড়াতাড়ি ভালো, কারণ গরমকালে আজকাল রোদের যা তাত। এই যে ঘর পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, প্রায় মানে বারোটার কাছাকাছি বেজে গেছে। এবার আমি যাব স্নানে, স্নান সেরে দেখা হচ্ছে। তো তার আগে একটা জিনিস দেখাই, মানে আমি কিন্তু অন্যান্য টাইমে আচার খাই না, কিন্তু এবার আচারটা এত ভালো হয়েছে যে আমি আর বোন কি করেছি, আচারের যেই আটির দিকে আমগুলো থাকে সে আমগুলো খেয়ে নিয়েছি আর মশলাটা ফেলে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি এত পরিমাণে ল্যাদখোর যে সমস্ত কাজ হয়ে গেছে বলে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো গান চলছিল এখানে, গানের সাথে একটু মুখ মেলাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওই যে সে মিলনে কে তুম কোশিশ করনা ওয়াদা কভি না করনা, এই গানটাতে আমি মুখ মেলাচ্ছিলাম। ওই যে তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, তোমাদের তো মানে ভয়েস ওভার আমি দিতাম না, কিন্তু গানের জন্য কপিরাইট পড়বে, ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। দেখতে পাচ্ছ আমি কীরকম পাগলামি করছিলাম। তারপরে গাইস বসে পড়েছিলাম খাবারের জন্য, খাবার খেতে। এখন আমি বসবো না, আমি আরেকটু পরে এসে বসবো। মা বললো এখানে নিয়ে আয়, কি রান্না হয়েছে দেখিয়ে নিয়ে যা। তো দেখো এই যে যে ছোট ছোট বড়ি ভাজাগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো গতকাল দাদু এসেছিল দিয়ে গেছে। ওগুলো হচ্ছে মটরের ডালের বড়ি, হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর ওই গতকালের কাঁঠালের তরকারি রয়ে গেছিলো, ওইটাই হয়েছে।
গাইস স্নান হয়ে গেছে, এই যে শ্যাম্পু করেছে আজকে, এইমাত্র স্নান করে উঠলাম। তো চলো এবার ভাতটা খেয়ে নিই, তারপর আবার আসি তোমাদের সামনে।
সো গাইস আজ একটা কাণ্ড হয়েছে। কি কাণ্ড বলো তো? এই যে ছোট বড়িগুলো দেখতে পাচ্ছ, আমার বোন এই বড়ি ভাজার দিকে যে এত লোভ, মানে কি বলবো, এত পরিমাণে বড়ি ভালোবাসে। কাণ্ডটা দেখো জাস্ট, আমি এখানে এক মনে খাচ্ছিলাম, ব্যাপারটা কি বুঝতে পারছিলাম না। মা ওকে একটা হুকুম করেছিল, সে ও মানে বড়ি ছেড়ে উঠতেও পারছে না, আবার ও ফোনটা নিয়ে আসতেও পারছে না। মানে মা বলেছিল ফোন আনতে, তো ওখানে দেখো একভাবে তাকিয়ে রয়েছে। মানে আমি আর মা যাতে ওর থালা থেকে বড়িটা তুলে না নিই, ওই জন্য দেখো ওইখানে ঠিকরে তাকিয়েই রয়েছে থালার দিকে যে কখন তুলে না নাই বড়ি।
দুপুরবেলার এই ঘটনাটা ঘটার সময় আমার যে কী হাসি পাচ্ছিল, মানে ও না পাচ্ছে বড়িটা খেতে, মানে না পাচ্ছে পেছন ঘুরতে, আর না পাচ্ছে ফোনটা আনতে। কারণ পেছন ঘুরলেই আমি আমি আর মা যদি ওর থালা থেকে বড়িটা নিয়ে খেয়ে নিই। অ্যাকচুয়ালি বড়ির প্রতি অতটা আমার ইন্টারেস্ট নেই, আমি বড়ি খাইও না, মানে ইচ্ছা হলে এক একটা। কিন্তু মা ওর কাণ্ডটা দেখছিল, জাস্ট ওর কাণ্ডটা দেখার জন্যই কিন্তু মা ভিডিওটা করে রেখেছে। ও ফাঁকতালে ভিডিওটা করেছে, ও কিন্তু বুঝতে পারেনি যে মা ভিডিও করছে। ও ভেবেছিল মা হয়তো ফোন দেখছে, কিন্তু না, অ্যাকচুয়ালি ভিডিওটা করেছি। প্রচণ্ড হাসি পাচ্ছে ওর কাণ্ডটা দেখে এখনও অবধি। তো এখন আবার হঠাৎ করে পায়ে যন্ত্রণা করছে কেন আমি জানি না। তো চলো গাইজ, আর বেশি বক বক করলাম না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। কালকে রয়েছে শ্যুট, তো সেখানেও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো সবাই আমার গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের টেক কেয়ার করো। Love you all, bye.